সাম্প্রতিক সময়ে সৈয়দপুরে বেওয়ারিশ কুকুরের কামড়ে বারো জন আহত হওয়ার পর জনমনে উদ্বেগ সৃষ্টি হয়। সেই প্রেক্ষাপটে অ্যানিম্যাল লাভার সৈয়দপুরের উদ্যোগে বৃহস্পতিবার সকাল থেকে সৈয়দপুরে বিভিন্ন গলিতে অবস্থানরত কুকুরকে ভ্যাকসিন দেওয়া হয়। এই মহতি উদ্যোগে অংশ নেন ঢাকার প্রাণীপ্রেমী মোহাম্মদ আব্দুল কাইয়ুম খান রোক। তিনি নিজে সৈয়দপুরে দুশো কুকুরকে ভ্যাকসিন দেওয়ার পরিকল্পনা নিয়ে মাঠে নামেন।
এদের একটা ম্যাটিং সিজন থাকে, এই সময় তারা একটু অ্যাগ্রেসিভ থাকে। তো আমাদের এটার জন্য আমরা ভ্যাকসিনেশন করতে আসতেছি, সৈয়দপুরে সবাইকে বুঝাইতে আসতেছি যাতে যেন প্রাণীদের উপর অবিচার করা না হয়।
প্রাণীপ্রেমী শুভর মতে, এসব প্রাণীদের সুরক্ষা নিশ্চিত করা গেলে শহরের মানুষও নিরাপদ থাকবে। তিনি প্রশাসনের কাছে অনুরোধ জানান যেন স্থানীয় পর্যায়ে কুকুরের প্রয়োজনীয় ভ্যাকসিন সরবরাহ নিশ্চিত করা হয়। তার নেতৃত্বে শহরের বিভিন্ন স্থানে শুরু হয়েছে কুকুরকে র্যাবিস ভ্যাকসিন প্রদান কার্যক্রম।
আমি চাবো আপনারা সবাই কুকুরকে খাবার দিবেন, তাদেরও একটা বাঁচার অধিকার আছে, তাদেরকে কোনো মারবেন না। আর এখন মিটিং সিজন, এই জন্য তারা একটু অ্যাগ্রেসিভ হয়ে যায়, ওদেরকে কোনো ডিস্টার্ব দিবেন না, ওরাও ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন।
এই মহৎ উদ্যোগে সৈয়দপুরবাসী কৃতজ্ঞতা প্রকাশ করেছে এবং শহরে মানবিক দৃষ্টিভঙ্গির প্রসার ঘটাতে এমন কার্যক্রমকে স্বাগত জানিয়েছেন তারা।
এই কিছুদিন আগে একটা কুকুর মনে করো বারো তেরোটা চোদ্দো লোককে এরকম কামড় দিছে। তার বিকল্প রাস্তাটা কি সেটা আমরা আবেদন চাচ্ছি যে এটা বিকল্প রাস্তা খুঁজেন, যে কুকুরের ব্যবস্থা করেন। আর তারা ভ্যাকসিন দিতে আসে, আমরা দেখে অনেক খুশি হলাম।
এই কার্যক্রমে স্থানীয় তরুণ স্বেচ্ছাসেবক ও পশুপ্রেমীরা ব্যাপকভাবে সহযোগিতা করছেন। নীলফামারী সৈয়দপুর প্রতিনিধি এম আজম কামালের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, update TV.